ছোট পর্দার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ঈশানী চট্টোপাধ্যায় প্রথম ধারাবাহিকেই তিনি বাজিমাত করেছেন। বর্তমানে তিনি বাঁকুড়ার ন্যাড়া গোয়ালের মেয়ে পারুল নামেই বেশি পরিচিত। পারুল আর রায়ানের জুটি দর্শকরা যে খুব ভালোবাসেন তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তবে এই পরিচিতির পথটা একেবারেই মসৃণ ছিল না ঈশানীর কাছে। দুর্গাপুরের মেয়ে ঈশানীর স্বপ্ন ছিল চিকিৎসক হওয়ার। সেই লক্ষ্যে মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশোনা করতে কলকাতায় আসা। পড়াশোনার পাশাপাশি হাত খরচ চালানোর প্রয়োজনেই শুরু হয়েছিল মডেলিং, আর সেখান থেকে জীবনের মোড় ঘুরে যায় অপ্রত্যাশিতভাবে। ক্যামেরার সামনে দাঁড়ানোটা প্রথমেই শুধু প্রয়োজন ছিল, কিন্তু সেই প্রয়োজনই একদিন এনে দেয় ধারাবাহিকের নায়িকা হওয়ার প্রস্তাব। parineeta ধারাবাহিকের হাত ধরেই অভিনয় জগতে তার আনুষ্ঠানিক যাত্রা শুরু। দর্শকের ভালোবাসা যেমন পেয়েছেন, তেমনই পেয়েছেন নানা ধরনের খারাপ মন্তব্য। ছোটবেলা থেকে গায়ের রং নিয়ে হেয় করা হয়েছে তাকে। সেই অভিজ্ঞতা আজও ভুলতে পারেনি ঈশানী। তার স্পষ্ট বক্তব্য, নিজের গায়ের রং তো আর বদলানো সম্ভব নয়, তাই সেই আঘাতকে শক্তিতে পরিণত করেছেন তিনি। পর্দার উজ্জ্বল আলোয় যে আজ আত্মবিশ্বাসী অভিনেত্রীকে দেখা যায়, তার ভিতরে লুকিয়ে রয়েছে দীর্ঘ লড়াইয়ের গল্প। পড়াশোনা, মডেলিং আর অভিনয়ের মাঝে নিজেকে প্রমাণ করার এই পথ চলায় ঈশানী বারবার বুঝিয়েছেন, স্বপ্ন কখনো এক জায়গায় আটকে থাকে না, কখনো তা নতুন দরজা খুলে দেয়, আবার কখনো কঠিন মন্তব্যই হয়ে ওঠে এগিয়ে যাওয়ার প্রেরণা। দুর্গাপুর থেকে কলকাতা, পড়াশোনার ব্রেঞ্চ থেকে অভিনয়ের মঞ্চ, এই সফরেই ধরা পড়ে এক তরুণীর আত্মবিশ্বাসী হয়ে ওঠার কাহিনী। ঈশানী বলেন, ধারাবাহিকের শুরুর দিকে অনেকে আমাকে দেখে বলেছিলেন, দেখতে ভালো নয়, মানাচ্ছে না, এ পারবে না, রাত আটটার গুরুত্বপূর্ণ স্লট, পারবে না। এগুলো শুনে প্রথমে মন খারাপ হয়েছিল, ভয় পেয়েছিলাম। নিজেকে প্রশ্ন করেছিলাম সবার মন্তব্য পড়ে, আর গায়ের রং তো আমি পাল্টাতে পারবো না। তাছাড়া আমি নিজের গায়ের রং নিয়ে খুবই আত্মবিশ্বাসী। স্কুলে পড়ার সময়ে এই কারণে যদিও আমাকে প্রচুর কুমন্তব্য সহ্য করতে হয়েছে, তবে এখন আর ভাবি না। নিজের গায়ের রং নিয়ে আমি খুবই গর্বিত। কলকাতায় পড়াশোনার জন্য এলেও পড়া এখনও শেষ হয়নি। তবে অভিনেত্রী জানান, প্রথম ধারাবাহিকের কাজ মন দিয়ে শেষ করে তারপরে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চান। parineeta ধারাবাহিকে পারুলের চরিত্রে ঈশানীর অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না।